রাধে রাধে বন্ধুরা, shubh sandhya, হরে কৃষ্ণ, রাধে রাধে। shubh sandhya, হরে কৃষ্ণ, রাধে রাধে। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ও গো তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ও গো তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই। তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো তুমি ভগবান। যার কেউ নেই তুমি নাকি তার, যার কেউ নাই তুমি নাকি তার। অকুল সংসারে তাই দিয়েছি, পাবই পাবই গো দেখা কি তোমার, পাবই পাবই গো দেখা কি তোমার। জ্বলন্ত অনন্ত দেব করুণা নিধান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। ভবার ভাবনার মাঝে হে ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। কোনো কালে না হয় ও গো ছাড়া ছাড়ি, সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান। সুন্দর ভুবনে তুমি ভগবান, ওগো তুমি ভগবান। হে ভবার ভাবনার মাঝে হে ভব কান্ডারি, সুন্দর ভুবনে তুমি ভগবান গো, তুমি ভগবান। আমার কাউ নাই তাই তোমারে জানাই, আমার কাউ নাই তাই তোমারে জানাই। হরে কৃষ্ণা, রাধে রাধে। shubh sandhya, হরে কৃষ্ণা, রাধে রাধে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। shubh sandhya, হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা। প্রণাম দাদা, রাধে রাধে। আচ্ছা দাদা, ব্যস্ত আছেন তাহলে বলার আর কিছু নাই। আমারও শোনার খুব ইচ্ছা ছিল, যাক যখন ব্যস্ত আছেন তখন আর বলার কিছু নাই। আর আপনার দাদার শরীর কেমন আছে এখন? খুবই ইচ্ছা ছিল শোনার, কিন্তু কি আর করা যাবে। তো আপনার দাদার শরীর কেমন আছে দাদা? ঠিক আছে দাদা, ব্যস্ত আছেন তাহলে বলার তো কিছুই নাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যার প্রণাম রইল। আচ্ছা, আজ হাসপাতালে ভর্তি করেছে। তো আপনার শরীর ভালো আছে তো? খেয়াল রাখবেন দাদা, ঠান্ডা ঠান্ডাতে আপনার শরীরেরও খেয়াল রাখবেন। আর চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে দাদা। হরে কৃষ্ণা, রাধে রাধে।
shubh sandhya, হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। shubh sandhya, হরে কৃষ্ণা। দেখো আমার নটখট গোপালের দর্শন করো শুভ সন্ধ্যায়। আমার নটখট গোপাল সোনা দেখো, দেখো আমার নটখট গোপাল সোনা কখনো আইস ক্লোজ করে, কখনো ওপেন করে। দেখো। shubh sandhya, হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। তাহলে বন্ধুদের শুভ সন্ধ্যায় হরে কৃষ্ণ মহামন্ত্র শোনাই একবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। shubh sandhya, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।
হরে কৃষ্ণা। রাধে রাধে ফ্রেন্ডস। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা।